কাজু বাদাম খাওয়ার নিয়ম ও উপকারিতা। বাদাম মাত্রই তা শরীরের জন্য উপকারী। খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি বাদামে থাকে স্বাস্থ্যগুণ। সহজেই শরীরের অনেক সমস্যা দূর করে। আর তা যদি হয় কাজু বাদাম, তাহলে তো কথাই নেই। পুষ্টিবিদরা বলছেন, কাজু বাদামে রয়েছে ফাইবার, ম্যাঙ্গানিজ, ফসফরাস, জিঙ্ক, কপারের মতো কিছু উপকারী উপাদান। এছাড়াও ভিটামিন কে, ভিটামিন B6 এর মতো খাদ্য উপাদানও রয়েছে কাজু বাদামে। তাই শরীরের অনেক সমস্যা সহ যারা ওজন কমাতে ডায়েট করছেন, তাদের নিয়মিত খাবারে এ কাজু বাদাম থাকাটা জরুরি। পুষ্টিবিদরা জানান, পর্যাপ্ত পুষ্টিগুণ পেতে হলে দুধের সঙ্গে মিশিয়ে খেতে হবে কাজু বাদাম। দুধের সঙ্গে মিশিয়ে কাজু বাদাম খেলে যেসব উপকার পাওয়া যাবে। হাড় মজবুত করে। রাতে দুধের সঙ্গে ভিজিয়ে রাখবেন কাজু। সারা রাত দুধে ভিজিয়ে রাখা কাজু সকালে খেলে বার্ধক্যে হাড়ের ক্ষয় নিয়ে চিন্তা করতে হবে না। কাজু এবং দুধ দুটোতেই রয়েছে vitamin K, minerals, vitamin B6, যা হাড়ের ক্ষয় রোধ করে, পেশির ব্যথা যন্ত্রণাও উপশম করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, তাদের জন্য দুধে ভেজানো কাজু হতে পারে এক মহাঔষধ। কাজুতে রয়েছে ফাইবারের মতো উপাদান, যা কোষ্ঠকাঠিন্য দূর করে পেটের সমস্যা সমাধানও করে থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ফাস্টফুড জাতীয় খাবার, অনিয়ম, বিরূপ আবহাওয়া সহ নানা কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। রোগের সঙ্গে লড়াই করতে বাড়াতে হবে প্রতিরোধ ক্ষমতা। এজন্য ভরসা রাখতে পারেন দুধে ভেজানো কাজু বাদামের ওপর। রক্তের সমস্যা দূর। কাজু বাদামে কপার বা তামা থাকে, যা রক্তরোগ দূর করে। রক্তে কপারের অভাব হলে লৌহ স্বল্পতাও দেখা দিতে পারে, যা রক্তশূন্যতা সৃষ্টি করে। দুধে ভেজানো কাজু বাদাম খেলে সে সমস্যা দূর হয়।